গীতা থেকে কিছু অংশ পাঠ করছি। শত্রুবিজয়ী নিকট শত্রুহীন নিকট সমৃদ্ধ রাজাই লাভ করি, অথবা যদি ইন্দ্রত্ব পাই, তবে চিত্রশোধকারে এই শোকের শান্তি দেখি না। বাণী সংখ্যা 8। সঞ্জয় বলিলেন, শত্রুবিজয়ী অর্জুন, শ্রী ভগবান শ্রীকৃষ্ণের এই কথা বলিবার পর আমি যুদ্ধ করিব না মৌনভাবে বসিয়া রহিলেন। বাণী সংখ্যা 9। হে মহারাজ, উভয় সেনা মধ্যে দুঃখিত ধনঞ্জয়ের শ্রীকৃষ্ণ তখন হাসি মুখে বলিলেন, বাণী সংখ্যা 10, মুখে বিশেষ মত প্রকাশ কথা বলিতেছ, অথচ অস্বচ্ছ বিষয় শোক করিতেছ। আত্মীয় অভাবে বাঁচিয়া থাকার দুঃখ বা মৃত্যুর মুখে শোক জ্ঞানী কখনোই করেন না। বাণী সংখ্যা 11। তুমি আমি বা এই নৃপতিগত ইতিপূর্বে যে ছিলাম তাহাও নয় এবং পরে যে থাকিব না তাহাও নয়। বাণী সংখ্যা 12। দেহধারী জীবের ওই দেহের যেমন বাল্য, যৌবন ও বার্ধক্য তিন অবস্থা হয়, মৃত্যু তেমনই একটি অবস্থা হইয়াতে ইহাতে জ্ঞানী ব্যক্তিরা মোহপ্রাপ্ত হন না। বাণী সংখ্যা 13। হে কৌন্তেয়, বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যোগ হইলেও সুখ শান্তি, সুখ দুঃখ, শীত গ্রীষ্মাদি বোধ হয়। এই সকল অনিত্যবৎ তুচ্ছ জ্ঞানে সহ্য করাই ঠিক। বাণী সংখ্যা 14। জয় গীতা, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।